আচ্ছা, আচ্ছা, আমি একটা মানে উত্তর খোঁজার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি সংশয়.com এ পেলাম না। এটা হচ্ছে আমি আমার এক ফ্রেন্ডকে বলছিলাম যে অমুসলিমদের বা মানে মূর্তি পূজারী যারা মুশরিক তো, তাই না? তো তাদের আসলে তাদের সম্পর্কে বিধান হচ্ছে আইদার তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে অথবা হচ্ছে তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে। হ্যাঁ?
হ্যাঁ,
তো উনি এটা ডিনাই করছে। তো আমি এটাই জানতাম আরকি। উনি এটা ডিনাই করছে। কিন্তু আমি আসলে সংশয়.com খুঁজতেছিলাম যে তাকে আমি আমরা বেশি কথা বলি না।
আচ্ছা
আমি হচ্ছে কোনো হলে আসলে রেফারেন্সটাই দেই আরকি। তো আমি খুঁজতেছিলাম কিন্তু আমি সার্চ করে, আপনি একটু আমাকে একটু ইয়ে করে দেখান তো।
আচ্ছা, এটা সংশয়.com এ ঢুকলে, জ্ঞানকোষ পাতাতে ঢুকলে দেখবেন আপনি নিচে এখানে একটা চ্যাপ্টার আছে, আক্রমণাত্মক জিহাদ। হ্যাঁ, এখানে আপনি ঢুকবেন।
আচ্ছা।
এই আক্রমণাত্মক জিহাদের ভিতর ঢুকে দেখবেন যে অনেকগুলা আছে, ইসলামে কোনো জোর জবরদস্তি নেই, ইসলাম কবুল না করা পর্যন্ত কি, তাহলে এইগুলো প্রত্যেকটাই আপনি পড়েন, এগুলা প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ।
হুম, হুম। হুম, হুম। স্পেসিফিক ওইটা একটু জানেন ওটা কোথায় কোনটা আছে?
হ্যাঁ, ইসলামে কোনো জোর জবরদস্তি নেই, এটার ভিতরেই যদি আপনি ঢোকেন তাহলে এখানেই আপনি পেয়ে যাবেন এই জিনিসগুলা। এই দেখেন, এই এটা হচ্ছে শরিয়া রাষ্ট্রে অমুসলিম নাগরিক, এই ভিডিওটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের জন্য প্রযোজ্য, আর এটা হচ্ছে মুশরিকদের জন্য প্রযোজ্য, এই সূরা তাওবার যে এই আয়াতটা, এবং এই আয়াতটা সম্পর্কে হাদিসে যে বর্ণনা করা আছে, এই হাদিসগুলো আপনি পড়বেন।
না, এটা আমি দেখছি। হ্যাঁ। হুম, এগুলো পড়ছি, এগুলো আমি পড়ছি এটা।
এই হাদিসগুলো পড়ার পরে আপনি তাফসির গ্রন্থে আরো পরিষ্কারভাবে বর্ণনা করা আছে এই জিনিসটা। এখন আমরা দেখি, এইটা হচ্ছে আপনি যেটা চাচ্ছেন সেটা হচ্ছে এইখানে আছে। এই যে দেখেন এখানে, নবী তুমি একটু পড়েন তো ভাই, এখানে কি লেখা আছে একটু।
হ্যাঁ, এইটাও আমি ওনাকে দিছি, কিন্তু আসলে আমি আচ্ছা আমি এখানে পড়ি তারপরও।
হ্যাঁ পড়েন।
তুমি কাফের মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো। আচ্ছা।
আচ্ছা একটু বড় করি, দাঁড়ান, বড় করি, আর একটু বড় করি।
হুম। অতএব না, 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 হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, হ্যাঁ এইবার পড়েন।
আচ্ছা, অতএব তোমরা মুশরিকদের হত্যা করো। আল হাসান কাতাদাহ দাতা বলেছেন, জিনে কোনো দৌর্বল্য নেই। কথাটি বিশেষভাবে আহলে কিতাবদের বেলায় প্রযোজ্য, যারা জিজিয়া দিতে প্রস্তুত হবে। আরব সাধারণ মুশরিকদের বেলায় এই কথা প্রযোজ্য না, কেননা তারা বশ্যতা স্বীকার করে জিজিয়াতে রাজি হয়নি। কিন্তু আচ্ছা, তাদের নিকট থেকে ইসলাম কবুল নিতে হবে, না তরবারির আঘাত দিতে হবে। কি? আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যদি কোনো মুশরিক জিজিয়া দিতে চায়, সে তাহলে
হুম, না না, জিজিয়া দিতে চাইলে হবে না তো, জিজিয়া মুশরিকদের বেলায় প্রযোজ্যই না।
এই কথাটা কই আছে? এই যে এটা একটু আমাকে দেন তো। মুশরিকদের আমি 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 আমার অবস্থানটা বলি, তাহলে আপনি আপনার সুবিধা হবে। আমার
আমরা এখানে আর একটু পড়বো নিচে, যদি আপনি পড়তে থাকেন, আপনার তো ভাই পুরা জিনিসটা পড়তে হবে।
হুম,
পুরা জিনিসটা না পড়ে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে এটা কোথায় আছে, আপনি আগে এই জিনিসটা পুরোটা পড়েন, আগে একটু দেখেন।
জি, জি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
এইখানে একটু পড়েন, উক্ত আয়াতের অর্থ হলো যুদ্ধের পর তারা যারা islam কবুল করেছে তাদের সম্পর্কে বলো না যে জোর জবরদস্তির ফলে তারা islam কবুল করেছে। আবু বকর বলেন, এটা সম্ভব যে আয়াতটি মুশরিকদের বিরুদ্ধে করার আদেশ নাজিল হওয়ার পূর্বে আয়াত নাজিল হয়েছিল, ফলে তাদের কথা সব কাফেরের ক্ষেত্রে প্রযোজ্য।
হুম।
এই জায়গায় এই একটু পড়েন ভাই। হুম।
ইসলামের প্রথম দিকে যুদ্ধ নিষিদ্ধ ছিল, শেষ পর্যন্ত কাফেরদের প্রতি islam পেশ করার কাজটি যখন সম্পূর্ণ হয়ে গেল, নবীর সত্যতা প্রতিষ্ঠিত, তখন তারা শত্রুতা করতে থাকলো। তখন মুসলমানদেরকে নির্দেশ দেওয়া হলো তাদের সাথে যুদ্ধ করার জন্য। তখন দ্বীনে জোর প্রয়োগের অবকাশ নেই, এটা মানসুখ হয়ে গেছে। হ্যাঁ, এটা আগেও আরেকটা জায়গায় দেখলাম।
হ্যাঁ, এই যে এখানে যে লেখা মুশরিকদের যেখানেই পাবে হত্যা করবে, এইখানেই তো পরিষ্কারভাবে লেখা যে যেখানে পাবে হত্যা করবে। যদি তাদের জিজিয়াই তাদের জন্য প্রযোজ্য হয় তাহলে এই কথাটা কেন লেখা থাকবে মুশরিকদেরকে যেখানে পাবে হত্যা করবে?
আচ্ছা, এইটা না যখন বলা হয় তখন বলে যে এটা আসলে স্পেসিফিক কোনো একটা যুদ্ধের সিচুয়েশনের জন্য এটা আসলে।
না, এটা কোনো যুদ্ধের সিচুয়েশনের জন্য না। সূরা তওবা নাজিলটা কোনো যুদ্ধের সিচুয়েশনই ছিল না। সেই সময় মক্কায় শান্তি প্রতিষ্ঠিত ছিল, মুসলমানরা রাজত্ব করতেছিল।
আচ্ছা, আচ্ছা।
সূরা তওবা যখন নাজিল হয়েছে তখন মক্কাতে কোনো যুদ্ধ চলছিল না।
হুম, হুম,
তখন muhammad তাবুক যুদ্ধ থেকে ফেরত আসছে, ফেরত আইসা হযরত আলীকে পাঠাইছে মক্কায়। সেই মক্কাতে সে সময় হজের দায়িত্বে ছিল আবু বকর। আবু বকরের কাছে এই সূরা তওবার প্রথম 40 আয়াত পাঠাইছে যে মক্কাতে যে সংখ্যালঘু মুশরিকরা আছে তাদেরকে আজকে থেকে তাদেরকে এই যে এই সময় পর্যন্ত সময় দেওয়া হইল, এর মধ্যে যদি তারা islam কবুল না করে তাহলে তাদেরকে যেখানে পাওয়া যাবে ধরে ধরে জবাই করা হবে।
হুম। আচ্ছা।
সেই সময়ে মুশরিকরা, তখন মক্কা বিজয় হয়ে গেছে ভাই।
হুম, হুম।
তখন আর মুশরিকদের সাথে মক্কাতে মুশরিকদের সাথে মুসলমানদের কোনো যুদ্ধই চলছিল না।
আচ্ছা।
তখন মুসলমানরা শাসন ক্ষমতায়, মুশরিকরা তখন মুসলমানদের আন্ডারে আছে। সেই সময় এই আয়াত নাজিল হয়েছে যে এই যে নিষিদ্ধ সময়টা তোমাদেরকে সময় দিলাম, এরপরে যেখানে যাকে পাওয়া যাবে জবাই করা হবে, তোমরা এই সময়ের মধ্যে islam টা কবুল করে নাও। আচ্ছা, আমরা এই জিনিসটা দেখি, আপনি একটু পড়েন তো, এখান থেকে কি লেখা আছে?
কোন জায়গা থেকে পড়বো? তাদের উপর জোর প্রয়োগ করা যাবে না?
এই যে মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার হুকুম।
আচ্ছা। মুশরিকদের যুদ্ধ করার হুকুম সম্বলিত আরো বহুত আয়াত আছে। তাই উক্ত আয়াতের প্রয়োগ কেবলমাত্র আহলে কিতাবদের সাথে থেকে গেল। অর্থাৎ দ্বীন গ্রহণের ব্যাপারে তাদের উপর কোনো জোর প্রয়োগ করা যাবে না। এটা কি তাহলে হচ্ছে মানে আহলে কিতাবদের বেলায় দ্বীন গ্রহণের ব্যাপারে জোর প্রয়োগ করা যাবে না?
হুম।
আচ্ছা। আর আহলে কিতাবদেরকেও নিষ্কৃতি দেওয়া হবে তখন যদি তারা বশ্যতা স্বীকার করে জিজিয়া দিতে রাজি হয়। মানে আহলে কিতাবদেরকে একটা অপশন দেওয়া হলো যে তোমরা দিতে পারবে।
হুম, পড়েন, এরপর পড়েন।
জিজিয়া দিতে পারবে। তখন তারা মুসলমানদের জিম্মি হয়ে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আরবদের মুশরিকদের নিকট থেকে islam ছাড়া অন্য কোথাও গ্রহণ করতে রাজি হননি।
কারণ তা এখানে তো ক্লিয়ার আছে এটা যে সে তো অন্য কিছু গ্রহণ করতে মুশরিকদের কাছে তো অন্য কিছু গ্রহণ করতে রাজি হন নাই। আচ্ছা, তা না হলে তাদের উপর তরবারি চালিয়েছেন। ওকে। আর উক্ত আয়াতটি হুকুম সমস্ত কাফেরদের উপরে প্রয়োগযোগ্য হতে পারে। এটা একটু বুঝায় বলেন তো।
এই যে মুশরিকদেরকে যে যেখানেই পাওয়া যাবে হত্যা করা হবে, এই আয়াতটা সমস্ত কাফেরের ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারেন। মানে ইহুদি নাসারাদেরকেও আপনি এভাবে জবাই করতে পারেন যদি, কারণ হচ্ছে এই ইহুদি নাসারারাও বর্তমান সময়ে যারা ইহুদি এবং নাসারা তারাও কোনো না কোনো ভাবে মুশরিক, কারণ তাদেরও কিছু মূর্তি পূজা টুজা আছে।
হুম, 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 হুম,
খ্রিস্টানরা এখন ট্রিনিটিতে বিশ্বাস করে, খ্রিস্টানরা ওই চার্চে মূর্তি বানায় সেখানে গিয়ে সিজদা টিজদা করে। এই কারণে তাদের উপর আপনি প্রয়োগ করতে পারেন।
হুম।
যদি তাদেরকে আপনি মুশরিক হিসেবে সাব্যস্ত করতে পারেন, তাহলে তাদেরকেও আপনি, তাদের উপরেও আপনি এটা সাব্যস্ত করে তাদেরকেও মারতে পারেন। এটাও যায়, এটা আপনি যদি একটু ঘুরায় পেঁচায় জায়েজ করে নিতে পারেন, এই মানে সুবিধাটা আপনার কাছে আছে যে সবাইরই আপনি মারতে পারেন। আচ্ছা পড়েন, এখানে পড়েন কি লেখা আছে। কই গেল? ইয়া ভাই আপনি কই গেলেন? আচ্ছা, উনি ওনার লাইন বোধহয় কেটে গেছে। আপনি এই যে, আচ্ছা দেখি আবার আসছে নাকি। না, ওনার লাইনটা বোধহয় কেটে গেছে, উনি চলে গেছেন। তাহলে এই চ্যাপ্টারটা আপনারা পড়েন যারা এই বিষয়ে জানতে চান, তা এই পুরা চ্যাপ্টারটাই আপনারা পড়তে পারেন। যে আক্রমণাত্মক জিহাদের যে বিধানটা, সেই বিধানের যে লেখাগুলো আছে প্রত্যেকটা একটা একটা করে পড়েন। সেখানে ভাই সবকিছু দেয়া আছে অলরেডি, আপনার আবার নতুন করে কিছু বলার দরকার নাই, সেখানে সবকিছু দেয়া আছে।
আচ্ছা, আমি আসলে একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে সহিহ বুখারীতে আয়েশা দ্বারা বর্ণিত একটা হাদিস আছে যেখানে আয়েশা বলে যে যে সকল নারীরা নিজেদেরকে হেবা স্বরূপ মুহাম্মদের কাছে ন্যস্ত করে তাদেরকে আয়েশা আর কি ঘৃণা করে। তো এই যে হেবার যে বিষয়টা, তো এই যে যে সকল নারীরা আসলে নিজেদেরকে হেবা স্বরূপ ন্যস্ত করতো, তাদের সাথে কি মুহাম্মদ কি শারীরিক সম্পর্ক করতো? আর যদি করতো, এই জিনিসটাকে কিভাবে জাস্টিফাই করতো?
হ্যাঁ, শারীরিক সম্পর্ক করতো। মানে কোরআনে আয়াতও আছে, কেউ যদি তোমার কাছে নিজেকে সমর্পণ করে তাহলে তাদের বিষয়ে কোনো সমস্যা নাই, তাদের সাথে করা যাবে। এই জিনিসটা তো কোরআনেও বলা আছে।
আচ্ছা, বাট জিনিসটা মানে এই জিনিস নিয়ে আসলে কখনো তেমন একটা কথা হয় না, তাই আর কি মানে আমার কাছে একটু মানে কি লাগছিল। কালকে আমি এই বিষয়টা নিয়ে যুক্ত হয়েছিলাম, ফারাজ ভাইয়ের সাথে কথা হয়েছিল এই বিষয়ে। উনি বলছে যে আপনার যদি জিজ্ঞেস করি জিনিসটা কি হয়। বাট মানে এটা নিয়ে কি মানে যেমন ধরেন যে আপনার ওই দাসী জিনিসটা নিয়ে যে এতটা মানে।
এটা নিয়ে কি স্পেসিফিক্যালি আপনার কোনো লেখা আছে আসিফ ভাই, বা কোনো লেখাতে এটা নিয়ে ডিটেল কিছু লেখা আছে আসিফ ভাই?
এটা নিয়ে ডিটেলস, এটা নিয়ে স্পেসিফিকলি লেখা নাই, কিন্তু এই যে মুহাম্মদ কি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিল, এই লেখাটার মধ্যে এই হেবা স্বরূপ যে যারা ন্যস্ত করতো তাদের সম্পর্কে একটা চ্যাপ্টার আছে। দাঁড়ান আমি দেখি সেটা বের করতে পারি কিনা। আরে আচ্ছা, আমি একটু দেখতেছি, দাঁড়ান। একটু মনে হয় নেটওয়ার্ক ড্রপ ড্রপ করছে। আমি একটু, ফারাজ ভাই আপনি কথা বলতে থাকেন, তাহলে আমি একটু বের করি, হ্যাঁ।
ওই আসিফ ভাই, আমি তাকে বলছিলাম আর কি যে ওনার মূল কোশ্চেনটা ছিল যারা হেবা হিসেবে দান করতো নিজেদেরকে, তাদের সাথে কি মোহাম্মদ বিয়ে করে করতো নাকি বিয়ে ছাড়াই করতো? তো আমার মূল পয়েন্টটা ছিল বিয়ে ছাড়াই করতো, বিয়ে সহ করলে যেটা halal সেটা তো islam মানে একজন সেটাকে তো আয়েশার ঘৃণা করার কথা না, নবী যেটাকে বিয়ে করে করতেছে। তাহলে তো ওই সেন্সে নবীর অন্যান্য বউদের তো আয়েশার ঘৃণা করার কথা, বাট সে স্পেসিফিকলি বলছে যে যারা হেবা করে তাদেরকে সে ঘৃণা করে, তাদের যদি ঘৃণা করে তাহলে এখানে মোস্ট প্রবাবলি যেটা হওয়ার কথা যে উনি বিয়ে ছাড়াই এই কাজ করতো, বিয়ে করে করার কথা না আর কি। আর হেবা তো মানে হচ্ছে দান করা, যদি কেউ আপনাকে দান করে আপনি তাকে কিনবেন কিভাবে? আপনি তো মানে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে আপনি যখন বিয়ে করতেছেন তখন কারো যৌনাঙ্গের যে যৌনাঙ্গ ভোগ করার যে মূল্যটা ওইটা দিয়ে তাকে খরিদ করতেছেন। তো ওইখানে তো খরিদ হচ্ছে না, ওইখানে হেবা হচ্ছে, নিজেই দান করে দিচ্ছে, তো সেখানে তো বিয়ের কনসেপ্টটা আসার কথা না। এটা ছিল ভাই আমার পয়েন্ট আর কি।
আচ্ছা, এটা তাফসির ইবনে কাসির এই বিষয়ে একটা জিনিস বলা আছে যে এক মহিলা এসে নিজেকে হেবা করলো, তারপর সাথে সাথে মোহাম্মদ উঠা গিয়ে তার সাথে ইয়া করছিল, সঙ্গম করছিল, এরকমের একটা বর্ণনা আমার যতদূর মনে পড়ে। এটা তাফসির ইবনে কাসিরে আমি পড়ছিলাম, কিন্তু এই মুহূর্তে তো আমার মনে নাই। কলিমুদ্দিন ভাই, আপনি তাহলে আমি এই জিনিসটা একটা নোট রেখে দিই এবং পরবর্তীতে আরেকদিন যুক্ত হয়েন, সেই দিন আমি এটার রেফারেন্স গুলো বের করে রাখবো এবং সেই দিন আমরা এটা নিয়ে কথা বলবো না। আপাতত আমি এখন বের করতে পারতেছি না, কারণ এই বিষয়ে মনে হয় স্পেসিফিক কোনো লেখা লেখা হয় নাই এখনো।
আচ্ছা ভাই, মানে আমার মনে হলো যে এই জিনিসটা আসলে একটু মানে হাইলাইট করা প্রয়োজন, কারণ এরকম একটা জিনিস মানে আসলে মানে কেমন একটা চাপা পড়ে গেছে। এবং এটা কিন্তু যদি এরকম থাকে তাহলে এটা কিন্তু বেশ ভালো একটা লুপ হোল, যে এই যে ইসলামে যে ছেলেদের বিয়ে করতে গেলে এই যে মোহর দিতে হয়, তো এইটাকে একটা বেশ ভালো একটা লুপ হোল হিসেবে মানে মানে কাজে খাটানো যায় যে সে যাকে বিয়ে করতে চায় সে যদি আসে মানে যে বলে যে আচ্ছা ঠিক আছে আমি হেবা হিসেবে আপনার কাছে নিজেকে ন্যস্ত করতেছি, তো মোহরেরও গ্যাঞ্জাম থাকলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইছি, আমি পাইছি পাইছি পেয়ে গেছি, ওই জিনিসটা পেয়ে গেছি। একটু আমার নেটওয়ার্ক চলে আসছে, আমি পেয়ে গেছি জিনিসটা। এইটা একটু দেখাই। এখানে দেখেন, এটা আপনি পাবেন তাফসির ইবনে কাসির ইসলামিক ফাউন্ডেশন, নবম খণ্ড, পৃষ্ঠা 136 137। এইখানে দেখেন, আপনি একটু পড়তে পারবেন ইয়া কলিমুদ্দিন ভাই?
আমি ফোনে আছি তো ভাই, আপনি বললে ভালো হয় একটু।
আচ্ছা, এখানে যেটা বলা আছে, যদি কোনো মহিলা রাসূলুল্লাহের নিকট নিজেকে সমর্পণ করে তবে তাহার সহিত মিলন ঘটিলেও রাসূলুল্লাহ এর মোহর আদায় করা ওয়াজিব ছিল না, কারণ মোহর, সাক্ষী ও অলি ছাড়াই তাদের জন্য বিবাহ করা জায়েজ ছিল। মানে এই ধরনের বিয়ে, এটাকেও islam বিয়ে হিসেবে মানে সংজ্ঞায়িত করতেছে, কিন্তু এই বিয়েতে কোনো মোহর, সাক্ষী, অলি এগুলা কিছুরই দরকার পড়ে না। জাস্ট ওই মহিলা এসে বলবে আমি নিজেরা তোমার কাছে সমর্পণ করলাম, সাথে সাথে মোহাম্মদ উঠে গিয়া তার সাথে কাজ শুরু করে দিতে পারে। এখানে আর বাড়তি কোনো মোহর, সাক্ষী, অলি বা মানে ইয়া করা
ভাই ওনাদের যে টেন্ডেন্সি, ভাই মুমিনদের যে টেন্ডেন্সি, ধরেন হাইপোথেটিক্যাল সেন্সে মোহাম্মদ যদি নিজের এই যে মেশিন চলবে, মেশিন বাঁকায় নিজেই নিজেকে স্যাটিসফাই করতো আর কি, ওটারও তো তাহলে মুমিনরা বিয়েই বলতো যে সে তার নিজের হেরা গুহার সাথে নিজেই বিয়ে করছে।
নিজের সাথে যে বিয়ে করছে। মানে islam মুমিনদের কাছে গেলে হয়তো মুমিনরা তখন আপনাকে বলবে যে ভাই এটা তো বিয়ে, এটা তো বিয়ে, এটা তো মোহাম্মদ করছে, এটা তো বিয়ে হয়েছে, এটা তো বিয়ে। কিন্তু আপনি এখানে পরিষ্কার বুঝতে পারবেন যে এখানে দেখেন, যদি কোনো মহিলা রাসূলুল্লাহর নিকট নিজেকে সমর্পণ করে তবে তাহার সাথে সহিত মিলন ঘটিলেও রাসূলুল্লাহ মোহর আদায় করা ওয়াজিব ছিল না, কারণ মোহর, সাক্ষী। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে ফারাজ ভাই?
মাঝখানে কেটে গেছিল আসিফ ভাই, মোহর সাক্ষীর পড়াশোনা জানি, মোহর সাক্ষী ছাড়াই তাদের জন্য বিয়ে করা জায়েজ ছিল।
মোহর, সাক্ষী, অলি ছাড়াই তাদের জন্য বিয়ে করা যায় ছিল। হযরত কাতাদা এ ব্যাখ্যা প্রসঙ্গে বলেন, রাসূলুল্লাহ ছাড়া অন্য কোনো পুরুষের জন্য কোনো মহিলা মহিলা নিজেকে সমর্পণ করিলেও মোহর ব্যতীত শুদ্ধ হইবে না। মানে এটা শুধুমাত্র মুহাম্মদের জন্য স্পেশাল পারমিশন, যে হেবা এবং তার সাথে সঙ্গম করা, এটা মুহাম্মদের জন্য স্পেশাল পারমিশন। এটা কি কলিমুদ্দিন ভাই, এটা কি বোঝা যাচ্ছে?
কেন যে ভাই জীবনে নবী হইতে পারলাম না।
জি ভাই, বোঝা যাচ্ছে।
আসলে মানে ওই যে ভারতে দেখা যায় না যে বিভিন্ন বাবারা থাকে, তাদের কাছে মানে আসলে তাদেরকে খুশি করার জন্য বিভিন্ন মহিলারা গিয়ে যে নিজেদের মানে মজা দিয়ে আসে, যে জিনিসটা সেরকমই, এবং এই জিনিসটা শুধু তাদের জন্যই প্রযোজ্য থাকে। তো এই সেম মজাটা আর কি নবী মোহাম্মদ নিত বোঝা যাইতেছে বেশ ভালোভাবেই।
আচ্ছা, এবার নিচে লেখা, কিন্তু রাসূলুল্লাহর জন্য ইহার কোনোটাই ওয়াজিব করা হয় নাই, যাহাতে তোমার উপর রাসূলুল্লাহর এই যে এই জিনিসটা, এই যে দেখেন সাক্ষী, ওলি, মোহর, সাক্ষী শর্ত, এগুলা রাসূলুল্লাহর জন্য ওয়াজিব না। কারণ হচ্ছে আল্লাহ পাক তার জন্য একটা স্পেশাল সুবিধা এখানে দিচ্ছে,
মামা যখন খুশি তখন ঘোড়া চালাইতে পারে।
যেন রাসূলুল্লাহর কোনো অসুবিধা না হয়, অসুবিধা, হ্যাঁ, কোনো যেন অসুবিধা দূর করা, এটা আল্লাহর একটা খুবই মানে গুরুত্বপূর্ণ কাজ ছিল। মুহাম্মদের অসুবিধা সবসময় আল্লাহ দূর করে দিত।
I do wonder কে কার নবী আসিফ ভাই,
আচ্ছা, আমরা এখানে আয়াতটা পড়ি।
কে কার দাস?
দেখেন 51 নম্বর আয়াতে যেটা বলা আছে, তুমি তাহাদিগের মধ্যে যাহাকে ইচ্ছা তোমার নিকট হইতে দূরে রাখিতে পারো এবং যাহাকে ইচ্ছা তোমার নিকট স্থান দিতে পারো, এবং তুমি যাহাকে দূরে রাখিয়াছ তাহাকে কামনা করিলে তোমার কোনো অপরাধ নেই। উহাদিগকে তুমি যাহা দিবে তাহাতে উহাদিগের প্রত্যেকেই প্রীত থাকিবে। নিচে আরো বলা আছে যে হযরত আয়েশা হতে বর্ণিত, যে সকল মহিলা নিজ সত্তাকে সমর্পণ করিত তাহাদের উপর তাহার গায়রত হইত। তিনি বলিতেন, মোহর ব্যতীত এইভাবে নিজেকে সমর্পণ করিতে কি লজ্জা হয় না? তখন নাজিল হইল এই আয়াতটি। ইহা নাজিল হইবার পর আয়েশা রাসূলুল্লাহকে বলিলেন, আপনার প্রতিপালক দ্রুত আপনার চাহিদা মোতাবেক হুকুম নাজিল করেন, পূর্বে উল্লেখ করা হইয়াছে, এবং তাহাদের মধ্যে যাহাকে ইচ্ছা গ্রহণ করিতে পারো, তবে যাহাকে দূরে রাখিবে ইত্যাদি ইত্যাদি, তোমার কোনো অপরাধ নেই। এই তাফসীর প্রসঙ্গে আমের সাবি এর তাফসীর প্রসঙ্গে বলেন, কতিপয় মহিলা রাসূলের খিদমতে আসিয়া নিজেকে মোহর ব্যতীত সমর্পণ করিলে তিনি তাহাদের কতকের সহিত মিলন হইলেন এবং কতককে মানে যাকে চাইলেন মিলন করলেন, আর কতককে দূরে রাখলেন। মানে কিছু মহিলা,
দেখছেন ভাই, উনি যদি লুচ্চা হইতো উনি তো সবাই গ্রহণ করতো আসিফ ভাই।
হ্যাঁ হ্যাঁ, বোঝেন না, আপনারা বোঝেন না, আপনার ইসলাম বিদ্বেষী দেখে সবকিছুর ভেতরে আপনার খারাপ জিনিস খুঁজে বের করেন।
হেন্স প্রুভেন যে সে লুচ্চা না।
দেখেন রাসূলুল্লাহ, দেখেন কতিপয় মহিলা আয়েশা খিদমতে নিজেকে দিল, কিন্তু রাসূলুল্লাহ কিন্তু সবাইকে করেন নাই। ফারাজ ভাই, এটা কিন্তু ইসলাম বিদ্বেষীরা কিন্তু এর ভিতরেও খারাপ কিছু বের করবে। দেখেন আমরা কিন্তু
ব্যাপক বিষয় ভাই, ব্যাপক বিষয়। উনি যে ওখানে পিক এন্ড চুজ করতো, উনি যে হোল পাইলেই ডুব দিত না, জিনিসটা এরকম না।
অফকোর্স মানে কত ভালো চরিত্রের একজন মানুষ আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে কি লেখা, কতিপয় মহিলা রাসূলুল্লাহর খিদমতে আসিয়া নিজেকে মোহর ব্যতীত সমর্পণ করিলে তিনি তাহাদিগের কতকের সহিত মিলিত হইলেন এবং কতককে দূরে রাখিলেন। মানে মনে করেন 20 জন আসছিল, 20 জনের ভিতরে
কিন্তু আবার এখানে আবার লেখা ভাই, তাদের সহিত তাদের বিবাহ মানে তাহাদের সহিত তাহার বিবাহ সংগঠিত হয় নাই।
<laughs> নিচে লাগা তাহাদের সহিত তার বিবাহ সংগঠিত হয়নি। উম্মে শরীক তাহাদেরই একজন। অন্যান্য ওলামায়ে কেরাম এই আয়াতের এই অর্থ করিয়াছেন যে আল্লাহ তাআলা সমর্থন করিয়াছেন, যাহাকে ইচ্ছা তাহার সহিত মিলিত হও, যাহা কাহারও সহিত মিলনের ইচ্ছা না হইলে মিলিত হইও না। আল্লাহ কত সুন্দর বিধান দিয়েছেন।
কিন্তু ভাই যতই সে মানে হাল চাষ করছে, প্রোডাকশন কিন্তু কিছুই হয়নি আসিফ ভাই।
চেষ্টা তো কম করে নাই ভাই। এখন যদি এটা যদি তাকদিরে লিপিবদ্ধ আল্লাহ যদি না রাখে তাহলে এটা কে কি করতে পারে বলেন? চেষ্টা কিন্তু ত্রুটি ছিল না নবীর, চেষ্টা যথেষ্ট, মানে ডেইলি প্রচুর পরিমাণে চেষ্টা তিনি করেছেন।
হুম। বাট এইটা তো মানে যেহেতু জন্ম মৃত্যু মালিক একমাত্র আল্লাহ, সেখানে তো নবীকে ধ্বজভঙ্গ বলার কোনো উপায় অ্যাকচুয়ালি নাই আসিফ ভাই, রাইট?
<chuckles> না। কলিমুদ্দিন ভাই বলেন এবার, আপনি কি দেখতে পেয়েছেন?
জি জি, দেখতে পাচ্ছি। এখন ভাই আমি প্রশ্নটা হচ্ছে যে এই যে যে সকল মহিলারা আর কি হেবা স্বরূপ ন্যস্ত করতো নিজেদেরকে, তো নবীর যে বিবিদের যে হিসাব, যে 11 জন বিবি, তো এই বিবি হিসেবে কি মানে কি সেই মহিলাদেরকেও কাউন্ট করা হয়েছে? আর যদি না হয়ে থাকে মানে সেই মহিলাদের মানে কিরকম, মানে নাম্বারটা কিরকম, এরকম কোনো রেফারেন্স আছে কিনা?
এখানে তো বলা আছে বিয়েই হয়নি, তাহলে বিবি হবে কিভাবে?
না মানে বিবিদের মতন তো।
না না, ফারাজ ভাই, ইসলামের দৃষ্টিতে, মুমিনদের দৃষ্টিতে এটাই হচ্ছে বিবাহ। মেয়ে আয়েশা তাকে নিজেকে সমর্পণ করছে, এটাই ইসলামের দৃষ্টিতে বিবাহ। আপনি বুঝেন না কেন ভাই?
কিন্তু এটা কি অফিস, মানে উনি যে কোশ্চেন করলো যে অফিসিয়াল বিবির লিস্টে কি এগুলা ইনক্লুডেড নাকি এক্সক্লুডেড? আসিফ ভাই,
এগুলা ইনক্লুডেড না, অফিসিয়াল বিয়ের ক্ষেত্রে এগুলা ইনক্লুডেড না।
তাইলে তাইলে কেমন মুমিনের দৃষ্টিকোণ থেকে এটা তাদের বিয়ে ভাই বলেন।
<laughs> ভাই আপনার মনে ইমান নাই তো এই জন্য আপনি জিনিসটা, সহজ জিনিসটা বুঝতে পারছেন না ফারাজ ভাই। ইসলাম বিদ্বেষীদের এরকম অবস্থা।
সে ওই স্কুলের স্টুডেন্ট, কিন্তু স্কুলের খাতায় তার নাম নেই।
ঠিক ঠিক ঠিক, বুঝতে হবে জিনিসটা, বুঝতে হবে। কলিমুদ্দিন ভাই বলেন আপনি।
মানে এটা কি মানে কোনো কোনো রেফারেন্স দিয়ে কি আসলে এই নাম্বারটা পাওয়া যায় যে মানে কি পরিমাণে তার সেবা স্বরূপ ন্যস্ত করা মহিলা ছিল বা এই রিলেটেড কিছু? ভাইয়া, কথা শোনা যায় আমার? হ্যালো?
আপনারও তো শোনা যাচ্ছে আসিফ ভাই একটু মানে কাজে আছে মনে হয়। মোস্ট প্রবাবলি এখানে তাফসির যেহেতু দেওয়া নেই, মোস্ট প্রবাবলি এটা মানে অত বেশি ইয়ে করা হয় নাই, মানে লিস্ট করা হয় নাই হয়তোবা।
না আসলে ব্যাপারটা কি মানে আমি বিভিন্ন জনের কাছে বিভিন্ন মত পাইছি আর কি, যে অনেকে বলে যে এই নবী মুহাম্মদের নাকি 23-24টা বিবি ছিল।
কে কি বলতেছে সেটা না দিয়ে না দেখে তাদের কাছে কোনো রেফারেন্স আছে কিনা ওটা দেখেন।
না, সেটা ঠিক আছে।
মুখ দিয়ে তো যে কেউ যে কিছু বলতে পারে।
মানে আমি মানে জাস্ট জানতে চাইছিলাম যে আসলে হেবাদেরকেও কাউন্ট করতেছে কিনা তারা আর কি। তো এই জিনিসটা
না ভাই,
ফারাজ ভাই,
বা আপনারা।
হেবা এগুলোর মধ্যে কাউন্ট, হেবা এগুলোর মধ্যে কাউন্টেড না ভাই।
ফারাজ ভাই, আমার কথা কি শোনা যায়?
এখন শোনা যাচ্ছে আসিফ ভাই, করোনা মোহাম্মদ কখন কাকে বিয়ে করছে এটা এটা জি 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 আসিফ ভাই, আপনি কি ঠিক করে আসবেন?
ফারাজ ভাই, আমি তাইলে আমার নেটওয়ার্ক ফারাজ ভাই, আমার নেটওয়ার্ক খুবই খারাপ হয়ে গেছে। আমি তাহলে একটু ঘুরে টুরে আসি কিছুক্ষণ পরে। আপনি তো আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি আসিফ ভাই।
আচ্ছা, আমি তাহলে নেটওয়ার্ক ঠিক হইলে আবার ঢুকতেছি।
ওকে। যেটা বলছিলাম সেটা হচ্ছে উনার যে অফিসিয়াল বিবির লিস্ট, ওই লিস্টের মধ্যে কবে কাকে কোথায় বিয়ে করছে এটার ইয়ে আছে, এটা হালকা পাতলা হলেও ডকুমেন্টেশন আছে, আর এগুলো তো কোনো ডকুমেন্টেশন নেই। সো এগুলা বিবির লিস্টের মধ্যে নাই ভাই। একটা নাম আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন একটু আগে নাম লেখা দেখতে পাচ্ছেন, ওটাকে যদি আপনি সার্চ করে দেখেন ওটা কি নবীর বিবির লিস্টে আছে কিনা, মোস্ট প্রবাবলি আপনি পাবেন না।
জি, বুঝতে পারছি।
বুঝতে পারছেন ভাই?
জি ভাই।
ওকে, ঠিক আছে ভাই, thank you তাহলে যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা ভাইয়া, আমার আমার লাস্ট একটা কথা আর কি। ভাইয়া আমি আপনার সাথে মানে একটু কি মানে যোগাযোগ করতে পারবো মানে ফেসবুকে বা কোথাও, মানে আমার আরেকজন মানে আমার পরিচিত বা আমার কাছেরই কেউ একজন আর কি যুক্ত হবে মানে আপনাদের সাথে লাইভে, তার একটা কিছু প্রবলেম নিয়ে আর কি, মানে islam রিলেটেড সে কিছু প্রবলেম ফেস করতেছে, এটা নিয়ে আর কি একটু আলোচনার জন্য।
বলেন।
ধরেন এই নেক্সট লাইভে তো তাকে যেন যুক্ত করেন সেটা আমি একটু যদি বলে রাখতাম আর কি, মানে সে কোন নামে আসবে সেটা আর কি।
আচ্ছা, আমার ফেসবুকে নক দিন তাহলে।
আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম?
ফারুক nobi এই নামে দেওয়া, বঙ্গবন্ধুর ছবি দেওয়া।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, thank you তাহলে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, আমি দেখা দিই আপনাকে একটা সেকেন্ড।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
এইটা হচ্ছে আমার আইডি। এইটা হচ্ছে আমার বর্তমান আইডি, এই আইডিতে আপনি নক দিতে পারেন। ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা ঠিক আছে ভাই।
কলিমুদ্দিন ভাই যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
ওকে।
ওকে, টেক কেয়ার। দেন।